Hey guys, welcome back to my channel. তো ভেবেছিলাম বড় ভিডিওটা করব না, কিন্তু শুনছি নাকি রাতে খেলা হবে, তো সেজন্য বড় ভিডিওটা করছি। তো প্রথমে জানি আজকে হচ্ছে আমাদের ওরস। দেখো কত মাইক এনেছি, এবার দুটো দল হচ্ছে না, একটা দল হচ্ছে। তাই সকাল থেকে আমি বাড়ি ছিলাম না, আমি টিউশন থেকে এইমাত্র বাড়ি এলাম। তো ভেবেছিলাম তোমাদের সাথে মিনি ব্লগ কিছু কিছু শেয়ার করব, কিন্তু এবার আবার সেই ছোটোবেলায় যেমন খেলাধুলা হতো, তো বিকেলে আজকে শুনছি আবার ওই রকম খেলাধুলা হবে, তো সেজন্য তোমাদের সাথে বড় ভিডিওটা শেয়ার করছি। তো দুটো দল হচ্ছে না তার কারণ, হ্যাঁ, যে দল, কারণ এখন তো মাইক আনতে গেলে আধার কার্ড জমা নাই, তো টাকা কড়ির একটু সমস্যা হয় যে আর কি যার জমা দেয় আর কি তার উপর অনেক প্রেশার পড়ে যায়। তো দুটো দল আর হচ্ছে না, দুটো দল না হয় ভালো, কেন সারাদিন লিউ লিউ করে বাজে কি আর বলবো, মাথা খারাপ হয়ে যায়। ওর থেকে আগে যেমন ছোটোবেলায় সুন্দর সুন্দর নাচ গান হতো, সবাই মিলে পাড়ার মেয়েরা বিকেলে নাচ গান করা হতো, মাইক বাজতো, সুন্দর গান, তো এটাই হবে আজকে। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
তো গাইস এদিকে রান্না বান্নার আয়োজন চলছে। এখানে পাড়ার ছেলেরা সবাই মিলে পিকনিক করছে। এখানে ওরা আজকে বিরিয়ানি করবে, তো সেসবই এখানে কেটে কুটে ওরা সব পরিষ্কার করে নিচ্ছে। অন্যদিকে ওরা উনুন করছে এদিকে। গাইস অন্যান্য বার পাড়াতে প্রচুর মাইক আনে, প্রচুর চোঙ আনে। অন্যান্য পাড়ার ছেলেরা সব আমাদের পাড়াতে দেখতে আসে যে কেমন রেষারেষি চলছে। কিন্তু এবারে একটা দল আর এমনিতে একটু সেজন্যই মাইকটা কম এনেছে।
তাহলে বলবি আমাকে, হ্যাঁ। আর মা ওদিকে রান্না বান্নার জন্য জোগাড় করছে আর কি। আমি বলেছিলাম খিচুড়ি ভাত খাবো না, আর আজকের দিন আমাদের খিচুড়ি ভাতই খেতে হয়, মানে কলাই ডালের। তো মা ওদিকে জোগাড় জান্তি করছে, রান্না বান্না হবে। সকালে স্নান করেও যেতে পারিনি, এত শীতে প্রাইভেট গেছি, আবার ঠান্ডা অ্যালার্জি বলে অত সকালে স্নান করে যায় না। বাড়ি এসে এখন স্নান টান করবো। মা ওদিকে রান্না বান্না করছে, তো বেশি বড় করবো না আজকের ব্লগটা।
মা এদিকে রান্না চাপিয়ে দিয়েছে আর আমি ওদিকে স্নানটা সেরে নেব।
তো গাইজ কিছু সময়ের জন্য মাইকটা অফ আছে, তাই কথা বলতে পারছি না, হলে কপিরাইট দেবে। গানের বাজনার এত আওয়াজ আসছে কি বলবো, গান দিলে হয় এত শব্দ হচ্ছে। তো খেতে বসবো এখন, কি কি রান্না হয়েছে আজকে, কি কি খাবো চলো তোমাদের সাথে শেয়ার করি।
তো গাইস দেখো ভাতটা আমি বাটি দিয়ে এত সুন্দর গোল করে দিলাম, কিন্তু ভাতগুলো সব পড়ে গেল সাইড দিয়ে।
ঠিকই। মেনুতে কি কি আছে, এটা হচ্ছে কলাই ডালের শুকনো খিচুড়ি, স্যালাড আছে গাজর, পেঁয়াজ, শসা, এখানে আছে বেগুন ভাজা, দুটো বেগুন ভাজা, আলু ভাজা, টমেটো, আর এটা হচ্ছে চিকেন কষা। তো গাইস ফাইনালি খেতে বসে পড়েছি। আলু ভাজা,
বেগুন ভাজা,
যাক মাইক চালানো শুরু হয়ে গেছে, জোরে দিলে কপিরাইট চলে আসবে। ব্যাপক লাগে আমার এই খিচুড়িটা খেতে।
মাংস কষা।
প্রথমে আমি মাকে বলেছিলাম যে এবার খিচুড়ি খাবো না, কেন দুদিন পরে সুস্মিতারা আসবে বিরিয়ানি খাবো, কিন্তু কাল রাতে আবার খেতে মন চাইছে। আসলে এতটা ভালো লাগে খেতে, না করে দিয়েছিলাম যে খাবো না। বেগুন ভাজা তো খাওয়া হয়নি, দু দুটো বেগুন ভাজা নিয়েছি, খাওয়াই হয়নি। হুম, বেগুন ভাজা স্যালাডগুলো খাওয়া গেছে তোমার? আমার সব রয়েছে। পাতাই খেতে খুব ভালো লাগে। ঘরে পাতা কেনা ছিল, কদিন আগে বান্ধবীরা খেলো, মাকে বললাম আজকে পাতায় খাওয়া যাক। সাদা পাতা হলুদ ভাত দেখতেও ভালো লাগবে।
সেই হবে। হ্যাঁ,
মাংসের ঝোল দিয়ে মাখিয়ে এভাবে খেতে সেই লাগে। পেঁয়াজের কুচিটা যখন পড়বে,
এবার বন্ধ করে না থাকবে।
Chicken leg piece. তো গাইস খাওয়া দাওয়া করে নিই, তোমরাও করে নাও। যদি বিকেলে খেলা হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো ভিডিওটা, আর একটু বড় হবে।
তো গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির সামনে এসে দেখি এখানে সবাই গল্প গুজব করছে, আড্ডা দিচ্ছে আর কি।
আমাকে সে মারতে ও দেখবে। এটা ডান্স করতো সুয়ান, একটু ডান্স করো, এখানে ক্যামেরা হচ্ছে, ডান্স করো। এই ফোনের দিকে তাকাও, ফোনের দিকে ডান্স করো তো একটু। তোকে জিভ ভাঙাতে বলেছি আমি, নাচতে বলছি, নাচ। তো গাইজ এখন যাচ্ছি একটু ঘুরতে আমরা সবাই মিলে।
এখানে প্রতিবার শীতের সময় সর্ষে ফুলের ক্ষেতে ভরা থাকে, কিন্তু এবারে সবজি বোনা হয়েছে।
ছোটোবেলা থাকলেই যে কোনো উৎসবে যেন বেশি আনন্দ পাওয়া যায়, কেননা যখন আমরা ছোট ছিলাম এদের মতো, তখন আমরাও খাওয়া দাওয়া শেষে বিকেলবেলা সবাই মিলে নতুন জামা প্যান্ট পরে বান্ধবীরা মিলে ঠিক এইভাবেই নাচানাচি করতাম। গাইস, একটা জিনিস আমার সাথে চিটিং করা হলো, আর সেটা চিটিং করলো সানিয়া। সানিয়া আমাকে বললো নাকি যে বিকেলবেলা নাকি ঠিক আগের মতোই খেলা হবে। আগে নানান রকমের খেলা হতো, ওরসের দিনটা যেন আনন্দে হই হুল্লোড়ে কেটে যেত, কিন্তু এখন তার হয় না। এখন শুধু দুই দলের মধ্যে রেষারেষি আর সারাদিন জোরে শুধু ডিজে বাজানো আওয়াজ কানের মধ্যে এসে লাগে।
কিন্তু
এই বছরে যখন আমি শুনলাম যে খেলা হবে, সেই কারণে আমি ভ্লগ ভিডিওটা আরও শুরু করলাম একমাত্র ওর কথা শুনেই। কিন্তু গাইস, শেষ পর্যন্ত আর খেলা হয়নি। আর অনেক রাতে আমি আমার রান্নাঘর থেকে এসে এই ভিডিওটা করছি, কেননা গাইস এত সুন্দর সুন্দর গান হচ্ছে যে নাচতে মন যাচ্ছে, আর সবার সামনে তো নাচা যাচ্ছে না, তাই একটু রান্নাঘরে এসে নাচানাচি করছিলাম।
গান খুবই
আর ঠিক এদের নাচটাও চোখে পড়ে গেল, সেই সঙ্গে আমি ভিডিও করে নিলাম একটু। আজকের ভিডিওতে তোমাদের তেমন কিছু আনন্দিত করতে পারলাম না, আমি নিজেও জানি।
তো গাইস।
তোমাদের কোন কোন গ্রামে ওরস হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। তোমাদের গ্রামেও কি আমাদের এই গ্রামের মতো এইরকম মাইক নিয়ে কি রেষারেষি হয় দুই তিন দল মিলে? আর এরপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।